ছাত্র নেতার হাতে মার খেলেন আপার ডিভিশন ক্লার্ক। ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ের অনুষ্ঠান চলাকালীন স্টাফ ক্যান্টিনে ছাত্র নেতার হাতে ক্লার্কের বচসা হয় এবং এই ঘটনায় মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, বন্ধ করে দেওয়া হয় অনুষ্ঠান। বৃহস্পতিবার কলেজের স্টাফ ক্যান্টিনে বসে খাওয়া দাওয়া করছিলেন এক তৃণমূল ছাত্র পরিষদের নেতা। কলেজের নিয়মে স্টাফ ক্যান্টিনে ছাত্রছাত্রীদের প্রবেশ নিষেধ। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষের নির্দেশে আপার ডিভিশন ক্লার্ক এবং ছাত্র নেতাকে ক্যান্টিন থেকে বেরিয়ে যেতে বলেন। অভিযোগ, অভিযুক্ত ছাত্রনেতা কলেজের নিয়ম অমান্য করে ক্যান্টিন থেকে যেতে অস্বীকার করেন এবং তিনি কলেজের স্টাফকে গালাগালি করেন বলেও অভিযোগ এবং গায়েও নাকি হাত দেন। আর এতেই ক্ষেপে ওঠে কলেজের সমস্ত স্টাফ। শুরু হয় ছাত্র পরিষদের নেতা কর্মী এবং কলেজের স্টাফদের মধ্যে ঝামেলা। ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। কলেজে আসে ধূপগুড়ি থানার পুলিশ। খবর পেয়ে কলেজের পরিচালন কমিটির সভাপতি তথা ধূপগুড়ি বিধানসভার বিধায়ক নির্মল চন্দ্র রায়ও ঘটনাস্থলে আসেন।
অনুমতি ছিল বিকেল পাঁচটা পর্যন্ত, পাঁচটা পার হয়ে গেছে।
একজন না, তিনজন আর একটা মেয়ে, আমরা চারজন মিলে স্টাফ ক্যান্টিনে, যেহেতু আমাদের স্টুডেন্ট ক্যান্টিনে ভাত পাওয়া যায় না, স্টাফ ক্যান্টিনে ভাত খেতে গেছিলাম। হ্যাঁ, মাঝখান থেকে কলেজের এক স্টাফ এসে বল বললো যে এটা তো স্টাফ ক্যান্টিন, এখানে খাওয়া হবে না। ও আমি হয় আমি বুঝতে পারতেছি না যে ওনারা আগে রাজবংশী প্রোগ্রাম নিয়ে ওরা বিরোধিতা করছিল, যে রাজ রাজবংশী প্রোগ্রামটা নিয়ে বিরোধিতা করছিল। তো হঠাৎ করে আমার উপর চড়াও হয়, চড়াও হয় তো আমাকে হিট করে হিট করে তারপর এবার কলেজের আপনারা বুঝতেই পারতেছেন যে কলেজের ছেলে পেলে অনেক, তো ওরা হিট করছে না কি করছে আমি তো সেটা বলছি না। আমি প্রিন্সিপালকে বলছি যে স্যার আপনি একটু চেষ্টা, হ্যাঁ না না।
তুমিও কি মারধর করেছো? তুমিও মারধর করেছো?
যেহেতু কলেজের সোশ্যাল, সে অর্থে আমরা কাউকে সোশ্যালি আটকাতে পারি না। সে একজন শিক্ষাকর্মীর গায়ে হাত তুলেছে, তাকে খামচি দিয়েছে এবং তাকে আঘাত করেছে এবং সেটা তার ভিজিবল, তাটা দেখা যাচ্ছে যে আহত হয়েছে। সেটা স্বীকারও করে নিয়েছি এবং তার ভুল সে বুঝতে পেরেছে, ভুল স্বীকারও করে নিয়েছে এবং সে পায়ে ধরে ক্ষমা চেয়েছে, ভবিষ্যতে আর এরকম হবে না। এটা শিক্ষাকর্মীদের উপরে তাদের একটা সমিতিগতভাবে তাদের একটা সিদ্ধান্ত, যেভাবে আমাদের নিরাপত্তার ব্যবস্থা না করা পর্যন্ত আমরা কি করে কাজ করব। তারা নিরাপত্তা চেয়ে এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেটা নিশ্চিত করতে হবে, এই নিয়ে কর্তৃপক্ষের কাছে একটা লিখিত আবেদন করেছে এবং তার সমাধানটা যত দ্রুত সম্ভব চেয়েছে এবং সমাধান না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি পালন করবে বলে জানিয়েছে। কিন্তু সেই অর্থে আমাদের কোনো কর্মবিরতির দ্বারা কোনো বিঘ্ন কিছু ঘটেনি, কারণ।
না, আমি শুনলাম, ওই জন্য আমি এলাম। এই কলেজেই আমি এখন আছি। আমি এখন শুনবো আর কি, প্রিন্সিপালের সাথে কথা বলে শুনবো, তারপরে আমি এই শুনবো।